হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি সাড়ে চার শতাংশ জায়গার মধ্যে একটি তিনতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাজাসন, সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাজাসন। যারা মোটামুটি অল্প বাজারের মধ্যে ফাউন্ডেশনওয়ালা একটা বাড়ি খুঁজতেছেন তাদের জন্য বাড়িটা। আমি এখন বাড়ির ছাদের উপর আছি। এখানে সাভার বাস স্ট্যান্ড থেকে আসতে আপনার বিশ টাকা রিক্সা ভাড়া লাগে। পোলো মার্কেটের পাশেই ভিউয়ার্স, পোলো মার্কেটের পাশেই, পোলো মার্কেটের পাশেই এই বাড়িটা। পোলো মার্কেট থেকে হেঁটে আসলে আপনার চার পাঁচ মিনিট সময় লাগবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে আপনার এই যে কলমগুলো, রড, এই পাশেই কিন্তু ভিউয়ার্স পোলো মার্কেট। এই যে বিল্ডিংটা দেখতেছেন, বিল্ডিংয়ের পরে কিন্তু পোলো মার্কেট, পাশেই আপনার এই বিল্ডিংয়ের পরেই change high school and college, ঠিক আছে ভিউয়ার্স। তো ওনারা পুরো জায়গার মধ্যে আপনার গ্রেড বিম দিছে, সাড়ে চার শতাংশ জায়গা। এই যে রডগুলো দেখেন, আপনারা অনায়াসে তিনতলা করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে তিনতলা করতে পারবেন। পাশে যে রড বের করা আছে ওই যে কলম পর্যন্ত, ঠিক আছে, ওই কলম থেকে শুরু করে এই কলম পর্যন্ত অর্ধেক বাকি আছে ছাদ দেওয়া, আর অর্ধেক ছাদ দেওয়া শেষ, ঠিক আছে। রড বের করা আছে, আপনারা এই যে কলম উঠানো আছে, বাকিটুকু আপনারা ছাদ দিয়ে করতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স। তো জায়গাটা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। সাভার পৌরসভার মধ্যে মোটামুটি কম বাজারের মধ্যে বাড়িটা বিক্রি করা হবে, দ্রুত বিক্রি করবে। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। উনি ছাদ দেওয়ার পর আর উনি উঠতে পারেন নাই, কাজ কমপ্লিট করতে পারেন নাই টাকার সমস্যার কারণে। বর্তমানে দুইটা রুমের গাঁথনি করা, হ্যাঁ, এখানে আর রুম করতে পারবেন। এক কথা আপনার একতলা ছাদ ফুল কমপ্লিট, হ্যাঁ, একতলার অর্ধেক ছাদ ফুল কমপ্লিট, দুটা রুমের গাঁথনি করা আছে, আপনারা করে নিতে পারবেন। এই যে কলম, এই কলম থেকে আপনার ওই যে ওই কলম পর্যন্ত, ঠিক আছে, পুরোটা সাড়ে চার শতাংশ জায়গা আছে। আশেপাশে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর, আশেপাশে বাড়িঘর আছে। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। হ্যাঁ, তিনতলা ফাউন্ডেশন দিয়ে ওনারা একতলা ছাদ অর্ধেক করা আছে, ঠিক আছে। এটা হলো ছয় ফিট রাস্তা, ফিট রাস্তা, এই যে ছয় ফিট রাস্তা, এদিক দিয়ে আপনি সোজা এই রাস্তা বের হয়ে যাবে। এই দেখে এদিক দিয়ে সোজা রাস্তা বের হয়ে বের হয়ে গেছে সামনে। এই যে এই যে এই যে এটা কিন্তু ছয় ফিট রাস্তা, ঠিক আছে? এটা ছয় ফিট রাস্তা। সোজা আপনার এই বাউন্ডারি সেদিক দিয়ে হয়ে এই যে রাস্তাটা, ঠিক আছে? এই যে আপনারা সরাসরি আপনার গেন্ডা সাভার বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন, গেন্ডা অথবা সাভার বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন। এই যে রাস্তাটা এখন খোলামেলা আছে, রাস্তায় আশেপাশে খোলামেলা হওয়ার কারণে সবাই এদিক দিয়ে চলাচল করে, কিন্তু ফিউচার রাস্তা কিন্তু আপনার এটা এই ওয়াল টু এই ওয়াল ছয় ফিট রাস্তা এদিক দিয়ে যায় ওই টিনের ওদিক দিয়ে সোজা বাড়ির সামনে যাবে, ঠিক আছে? রাস্তা করা আছে, খালি আছে দিকে সবাই মাঝখান দিয়ে চলাচল করে, ঠিক আছে ভিউয়ার্স?